রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার শুধু মশওয়ারা করতে চাইছে, আজান মানে কেমনে ডাকলে ভালো হয় নামাজের জন্য। ওনারা এক একজন এক এক বুদ্ধি দিতে দিতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষে বলছে, সব বুদ্ধি আসে তো আজকে শেষ, মানে আজকে আর কি হইতো না, ফায়সালা করা যাচ্ছে না, মানে এত বুদ্ধি, ওভার বুদ্ধি। তারপরে তোমরা যার যার বুদ্ধি নিয়ে যাও, ঘুমাও, পরে জানাবো কি হয়। আল্লাহ তাআলা ওই রাত্রিতেই আল্লাহ যেন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, বন্ধু, বুদ্ধি বেশি হয়ে গেছে, কালকে পর্যন্ত রাখলে এই বুদ্ধি মানে এগুলা পরে সামালে দেওয়া যেত না। এই জন্য তাৎক্ষণিক আল্লাহ তাআলা ওই রাত্রিতেই ফেরেশতা দুইজন কেরামের কলিজায় স্বপ্নের মাধ্যমে আজান শিখাই দিছে। হযরত আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দ রাব্বিহি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আইসা সকালবেলা সর্বপ্রথম নবীজির কাছে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি গতকালকে রাত্রে দেখছি দুইজন ফেরেশতা আমাকে এভাবে এভাবে এই বাক্যগুলো শিখাইয়া বলছে মানুষকে নামাজের জন্য ডাকতে। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, সাদাকা, সে সঠিক বলেছে। আর হযরতে বেলালকে বলছে, তুমি তার থেকে কথাগুলো শিখে আজান দাও। হযরতে বেলাল যখন আজান শুরু করছে, এই প্রথম পৃথিবীর ইতিহাসে আজান প্রথম, বেলাল যখন প্রথম উচ্চারণ করছে, কিতাবের মধ্যে আছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর তখন লুঙ্গি, চাদর গায়ে দিয়া অর্ধেক দিছে, অর্ধেক হেসরাইয়া দিছে দৌড় নবীজির কাছে। মানে চাদরটাও ঠিক মতো কি করে নাই, দৌড়াইয়া এসে বলছে, আল্লাহর কসম নবী, এই হুবহু স্বপ্ন তো আমিও দেখছিলাম, এই বাক্যগুলো আমি দেখছি, আমি তো মনে করছিলাম আমি এসে আগে বলমু, হায় পারলাম না, ও তো আগে কয়ে লাইছে আইসা, বুঝছেন না? জীবনের তরে আমি 2 নম্বর হয়ে গেলাম, 1 নম্বর কি করতে পারলাম না। এরপরে হাদিসের মধ্যে মুহাদ্দিসিনে কেরাম বলছে, 14 জন সাহাবী মোট সেই একই রাত্রে একই স্বপ্ন এই আজানের বাক্যগুলো দেখছে। সবাই এসে পর পর বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমিও দেখছি, আমিও দেখছি, আমিও দেখছি, আমিও। তো আল্লাহ তাআলা আমাদের জন্য নির্ধারণ করে দিয়েছেন সব, কোনো কিছু আমাদের মশওয়ারার উপরে ছেড়ে দেন নাই। আল হালালু বাইয়িন ওয়াল হারামু বাইয়িন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। দ্বীন আল্লাহ নিজে বলছেন, আমি পূর্ণ করে দিলাম, আর কিছু লাগবে না বান্দা। এখন শুধু বন্দিগি করবা আর জান্নাত বুঝে নিবা, আখিরাত বুঝে নিবা।